হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি মামুনি, আমিও খুব ভালো আছি। MB Vlogging চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। কেমন আছো জানিও কমেন্ট করে। আর তোমাদের একটা কমেন্ট মানে আমাকে আগ্রহ করে তোলে আরও একটা ভিডিও বানানোর জন্য। এবং <clears throat> সেটা মানে না, মানে আমি কমেন্ট পেলে আমার খুব ভালো লাগে যে আমার কোথাও ভুল ভালো হচ্ছে কি না, যাই কিছু সব তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছ মেয়েকে স্নান করাবো, আর রান্নাবান্নাও তো করতে হবে, সেই জন্য খুব তাড়াহুড়ো করে আমাকে রান্না করতে হয়। আজকে এই টমেটো দিয়ে মাছ দিয়ে টক হবে, আর বিনস সিম গাজর আলু কেটে রেখেছি, এটা ভাজবো, আর পালং শাকের তরকারি। এটা কাটতে কাটতে না আমি মাছে মাছটা কষিয়ে নিয়েছি, কিন্তু রান্নাটা করব না, মেয়েকে স্নান করাবো। ভেবেছিলাম মেয়েকে স্নান করাবো না আজকে, এই জন্য জলটা রোদে দিয়েছি, কিন্তু জলটা ঠিক একটা তাবেনি, গরম হয়নি সেই জন্য। আর ঘড়িতে দেখতে পাচ্ছ আমার একটা বাজতে চলছে, ওকে স্নান করাবো মানে মানে ভেবেছিলাম যে আজকে স্নান করাবো না, সত্যি বলছি, কিন্তু বললো যে মানে আজকে স্নান করাও, দুদিন হয়ে গেছে সেই জন্য। তো জলটা বসিয়েছি হালকা গরম করে ওকে স্নান করাবো, উষ্ণ গরম জলে স্নান করাতে হবে সেই জন্য। আর ওর বাবাকে দিয়ে মানে ওকে ওর বাবা ওকে নিয়েছে, দিয়ে এই যে তেলটা নিয়ে এসেছি ওকে মাখাবো, যেহেতু বসে গেছে শীতকাল, তেলটা গলাতে হবে, এই জন্য একটু গরম জল রেখেছি, এই তেলটা গরম জলে মানে গলাতে হবে।
তবুও আর এই যে দেখতেই পাচ্ছ স্নান করাবো বলে ওকে তেল নিয়ে এসেছি, তেলটাও মাখাবো। এই গরম জলে ওকে তেলটা দিয়ে।
আর ওকে মাখানোর পর তার পাঁচ মিনিট পরে ওকে স্নান করাবো। তারপর তোমাদের সাথে একটা, তোমাদেরকে এই যে সব কিছু শেয়ার করি না, মানে এই যে ভিডিও করি, তোমাদের কাছে একটা অনুরোধ, আমি সব কিছু তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করি, যদি আমার কোনো ভুল হয়ে থাকে সেই জন্য, যেহেতু মেয়ে ছোটো তো তাই জন্য আমি অনেক মানে বেবি যা বেবিদেরকে নিয়ে যারা ভিডিও করে ইউটিউবে, আমি প্রেগনেন্ট অবস্থাতে আমি অনেক সবার ভিডিও দেখেছি, কোথাও অনেক কিছু জানতেও পেরেছি সত্যি বলতে, হ্যাঁ, যেটা আমার অজানা ছিল। তো এই যে দেখতে পাচ্ছ আমি মেয়েকে স্নান করাবো বলে রেডি হয়ে গেছি। তো একটা তোমাদের কাছে একটা পরামর্শ নিতে চাইছি, তোমরা যদি আমার কেউ ভিডিওটা দেখে থাকো তো তোমরা আমাকে একটু জানাবে তো, এই আমার মেয়ের মাথায় এখন অনেকটা সে বোধ টাইপের বসে আছে, মানে যেটা নোংরা বলা হয়, ওই ড্যান্ড্রাফের মতন বসে আছে, ওটা কি এখন শ্যাম্পু করে শ্যাম্পু করালে হবে? মানে এক মাস সতেরো দিন আঠারো দিন হয়ে গেছে, এখন কি ওকে শ্যাম্পু করালে হবে? যদিও আমি ডাক্তারের পরামর্শ নেব, তো ওকে একটা ক্রিম আর তেলটা মানে দিয়েছে যে আমার ডাক্তার ছিল নার্সিংহোম থেকেই, তো সেইটা এখন বলছিল একুশ দিন না হলে চোদ্দো দিনের পর থেকে মাখাতে বলেছে। তো আমি যখন স্নান করাই একুশ দিনের পর তখন আমি মাখিয়েছিলাম, কিন্তু এখন শীতকাল বল মানে শিশু স্পেশালিস্ট যখন দেখাই তখন ডাক্তার বলছে যে এখন মাখানোর দরকার নেই, শীতকালটা যাক তারপরে। তো এ ওর মাথায় নাকি এগুলো না তুললে অনেকটা ওই খুশ পাঁচড়ার মতন হয়ে যাবে বললো। আমি বলছি তোমার তোমরা যদি কেউ দেখে থাকো আমার ভিডিওটা একটু কমেন্ট করে জানিও তো যে এখন মাখালে হবে কি না।
তো আমি মানে কি বলবো, আমি অনেকে কমেন্ট করে মানে অনেকজন যারা বেবিদের নিয়ে ভিডিও করে তাদেরকে আমি বলেছিলাম কমেন্টে যে এরকম আমার মেয়ের মাথায় তো এইরকম হয়ে আছে, কি মাখালে হবে, কিন্তু কেউ কমেন্টে উত্তর দেয়নি, তো রিপ্লাই দেয়নি। যাই হোক, তোমাদের কাছে এটা আমার অনুরোধ থাকলো, যদি কেউ দেখে থাকো প্লিজ একটু জানিও। তো এই যে এর ওর বাবাকে মানে নিয়ে এসেছি, ও প্রায় ঘুম ঘুম পাচ্ছে ওর, যেহেতু স্নান করে খাওয়া হয়ে গেছে, তো ওর বাবার কোলে দিয়ে এসেছি, দিয়েছি ওকে। ও বাবাও ওর হাই তুলছে, আর সেও কত সুন্দর কিউট বেবির মতন কোলে ঘুমাচ্ছে। তো আমার মেয়েকে দেখো এখন যেই মানে স্নান করে দিয়েছি, খাওয়াও হয়ে গেছে, ও এখন ঘুমিয়ে পড়ছে। ওকে কেমন লাগছে দেখো, গালে হাত দিয়ে বসে আছে। আর এই ফাঁকে আমি রান্নাবান্নাটা সেরে নেব। তো ঝটপট করে যেহেতু আমি সবজিটা কেটে কেটে রেখেছি আর মশলাটা করে রেখেছি, এই ফাঁকে একটু রান্নাবান্না করে নেব। আর ওর বাবাকেও বলছি স্নান করে আসতে। তো সত্যি কথা বলতে নিজে মানে সময়ে কিছু কাজ হয়নি খাওয়া দাওয়া মেয়ের জন্য, যখন পারি যখন যেরকম সময় হয় তখনই আমার মেয়েকে নিয়ে আমি আমার ভিডিওটা এডিট করতেছি। ওর কান্নার সব শব্দ শোনা যাচ্ছে হয়তো। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর গালে হাত দিয়ে ও বসে শুয়ে আছে বাবার কোলে, বাবাও ঘুমাচ্ছে, মেয়েও ঘুমাচ্ছে। তো যাই হোক, কী বলো তো, এখন মানে নিজের যত্ন বলতে সব কিছুটাও ভুলে গেছি ওর জন্য। এখন নিজেও দুদিন অন্তর অন্তর কি তিন দিন, দুদিন অন্তর অন্তর স্নান করি, হয়তো দু মাস হয়ে গেলে প্রত্যেক দিন হয়তো বা একদিন অন্তর স্নান করব, যেহেতু গ্রীষ্মকাল পড়ে যাবে। তো এই করতে করতে দেখো আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। অর্ধেক দিন প্রায় রান্নাই হয় না, সবজিটা কেটে রাখি ঠিকই কিন্তু রান্না করতে পারি না, মানে কোথাও অর্ধেক রাস্তায় থেকে যাই রান্না মানে রান্না করতে করতে। ওর জন্য রান্নাবান্না মানে অর্ধেকটাই হয়ে যায়, যেটা হয় সেটা দিয়েই খেয়ে নিই। তো যাই হোক, এই দেখতেই পাচ্ছ আমি মানে যেহেতু স্নান করি না, প্রত্যেক দিনের পোশাক প্রত্যেক দিনই চেঞ্জ করি, যে নিজেকে একটু মানে ভালো রাখার জন্য, মানে মন মেজাজ ভালো থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে। তো একদম ওর এই যে স্নান, ওর বাবা যখন স্নান করতে যায় তখন ও কিন্তু উঠে পড়েছিল, ওকে ওর মাসির কোলে দিয়ে এসে এই যে খেতে বসে গেছি। ও কিন্তু উঠে পড়লে ও যখন কান্না স্টার্ট করবে তখন কিন্তু আমাকে আর মানে কি বলবো খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে ছুটতে হবে। সেই জন্য ঝটাপট করে একটু পটপট করে খেয়ে নিই। পট এখন আর বসে বসে খেতে সময় পাই না, যে মানে পটপট করে গিলে ফেলতে হয় ভাতগুলাকে, কারণ ও যখন ওঠে তখন ভীষণ কান্নাকাটি করে, মানে জোরে জোরে কান্না করে। কান্না কান মানে কান্নাটা খুবই কম, মানে অল্প সময় করে, কিন্তু যখন কাঁদবে মুখ ফাটিয়ে কাঁদে। সেই জন্য মোটামুটি কোলে না তুললেই নয়, ওকে তুলতেই হবে সেই জন্য। আর দেখতেই পাচ্ছ আমি কি রান্না করেছি আজকে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর মানে দেখিয়েছিলাম আমি খেতে বসে গেছি, আর একটা থালা আমার বরের জন্য খুলে রেখে দিয়ে আমি খেতে বসে গেছি। আমার ছেলে স্কুলে গেছে, তো খুব তাড়াহুড়ো করে খেতে হয়, কারণ ও কান্না করলে আর মানে ভীষণ জোরে জোরে কাঁদবে, তখন আর না নিলে নয়, সেই জন্য। তো যাই হোক, ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট করে জানিও।